অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছেন?
হ্যাঁ,
কত টাকা তুলেছেন?
প্রথমে তুলছি পাঁচ হাজার, তারপর সাত হাজার, তারপর বারো হাজার।
কেন?
পরপর তুলে নিয়েছি এই যে এসআইয়ের জন্য।
মানে এসআইয়ের জন্য কেন তুলেছেন?
মানে ওই টিভিতে দেখছি যে টাকা পয়সা সবই হয়ে যাচ্ছে
এসআইআর এর জন্যই কি টাকাটা তুলছেন?
বলতেছে। হ্যাঁ তুলছে।
কারণটা কি?
আবার এই যে যে আতঙ্ক শুনছি,
কোথাও ভয় লাগছে?
ভয় লাগছে, তার জন্য তুলে নিচ্ছি।
অন্য কোথাও গিয়ে বসবাস করার জন্য ভাবছেন?
না না, এইখান থেকে অন্য কোথাও যে বসবাস করার ইয়ে নাই।
তা টাকাটা তুলে নিলেন,
টাকাটা তুলে নিলাম, যদি কোথাও চলে যাওয়াই লাগে তার জন্য।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি এখানে থাকার জন্য, এখানে থাকবো, সেইটাই তো চাইছি।
আপনার নাম?
আমার নাম দীপালি হীরা।
কি কারণে টাকা তুলেছেন?
তুলেছে, সব বলছে যে তা এখান থেকে আমাদের অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এবার সেখানে গিয়ে আমরা যদি থাকি, যদি হাতে কিছু টাকা পয়সা না থাকে তো ওই টাকাটা নিয়েও আমরা কিছু করতে পারবো বা খেতে পারবো কিছু একটা, একেবারে না খেয়ে তো থাকতে পারবো না। নিয়ে ওই জন্য আমি টাকাটা তুলেছি। আর যে খুব ভয়ে আছে আর কি, ওই জন্যই তুলে নিয়েছি।
আপনাদের কি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই ভাবছেন?
এখনও বলতে পারছি না আমি, ওইটা তো দেখি না। এবার তো আমার ইয়ে আমার বাবা মা সব এসেছে, এবার আসার পরে ওরা করেছে কি না সেটাও জানি না। এবার আমাদের তো সব করে নিয়েছে, আমরা করেছি, এবার এবারে ওদের আছে কি না সেটা তো বলতে পারছি না।
কোথাও ভয় লাগছে?
ভয় তো লাগবে, ভয় লাগবে না যদি এখান থেকে তাড়িয়ে দেয়, ওখানে গিয়ে আমরা কোথায় থাকবো, কী করব, নাকি কোথায় রাখবে আমাদের, আদৌ থাকতে থাকার জায়গা পাবো কি না সেটা তো জানি না। না
তার জন্যই টাকা তুলে নিলেন?
টাকা তুলে নিলাম, এখন কি করব? যদি এখান থেকে তাড়িয়ে দেয় তাহলে এই টাকাটা যতটুকু আছে ততটুকুও যদি চলে যায় তাহলে।
আপনার নাম?
আমার নাম মিনু হালদার।
এগুলো সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এসআইআর এ সবে আরম্ভ হয়েছে, কাদের নাম বাদ যাবে, কারা থাকবে, যতক্ষণ না খসড়া অথবা ফাইনাল ভোটার লিস্ট বেরোচ্ছে কিছু বলা যায় না, তারপরে বোঝা যাবে। তৃণমূল নিজেরা হারার আতঙ্কে মানুষের মধ্যে এরকম আতঙ্ক ছড়াচ্ছে এবং এটা বাধা দেওয়ার সৃষ্টি করছে। তা যদি ক্ষমতা থাকে ওরা বন্ধ করে দেখাক, যদি হিম্মত থাকে তো করুক, সংবিধান বিরোধী কাজ করুক, দেখুন কত ধানে কত চাল ভেঙে আসবে। তৃণমূলের এটা চক্রান্ত, এসব চাইছে, মানুষকে বিভ্রান্ত করছে, কিছু অশিক্ষিত গরিব মানুষ তার ফলে এই ট্র্যাপে পা দিচ্ছে। এসব করে লাভ হবে না। এসআর হচ্ছে হবে, তাতে যদি কেউ ভুল বোঝে বুঝবে, তো তার জন্য তো আমরা কেউ দায়ী নয়, সে তারা তাদের তারা বুঝে নেবে। এ হবে। ইলামবাজারে কিছু অশিক্ষিত গরিব মুসলমানদের যে গ্রামগুলো রয়েছে সেখানে তৃণমূলের চক্রান্ত কাজ করছে। এরা পরিচালিত হয় কিছু কিছু জেহাদি তৃণমূল নেতার দ্বারা তারা এসব ভুলভাল লটায়। তারা মনে হয়েছে ভারতবর্ষটা তাদের বাপতি সম্পত্তি, তা চলবে না। ভারতবর্ষ যেমন আছে সেটাই থাকবে, কাউরির বাপতি সম্পত্তি নয়। বাংলাদেশ থেকে সেখানে ঢুকে যাবে, পাকিস্তান থেকে ঢুকে যাবে, ভারতবর্ষ কি ধর্মশালা নাকি, না তৃণমূলের বাপের জমিদারি? এসব চলবে না। SIR হচ্ছে হবে, তাতে কেউ যদি বিভ্রান্ত হয় তার জন্য দায়ী আছে ইলেকশন কমিশন, বুঝে নেবে।
মানুষ ব্যাংক থেকে টাকাগুলো তুলে নিচ্ছে আতঙ্কে।
আপনাদের মাধ্যমে ওই বুথের যারা মানুষ আছে, যারা গণতন্ত্রপ্রেমী মানুষ আছে, তাদের তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা কারো কথায় কোনো প্ররোচনায় কান দেবেন না। আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মামাটি মানুষের সৈনিকেরা আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। এটা বিজেপির চক্রান্ত, বিজেপির চক্রান্তে বিজেপির ফাঁদে পা দেবেন না। মামাটি মানুষের সৈনিকেরা আমাদের পাশে আছে, আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সব দিক দিয়ে আপনাদেরকে আমরা সহিত হাত বাড়িয়ে দেবো।